আমি মানসিকভাবে আছি, শারীরিকভাবে আছি এবং যেটা নিজের মনে হয়েছে যে ৯০ দশকের পরে এই ২০২৪, সেই সময় কলকাতার রাস্তায় পশ্চিমবঙ্গে রাজনৈতিক অনেক আন্দোলন হয়েছে ৬০-এর দশক থেকে ৮০-র দশক অবধি। তারপরে একটা রাজনৈতিক যে স্রোতের একটা প্রবাহ কিছুটা স্তব্ধ হয়েছে নানা কারণে। আজকে আবার বাঙালি ভারতবর্ষের আমি বলবো মানুষ আস্তে আস্তে জেগে উঠছে এই রাজনৈতিক সচেতনতার এই বিষয়ে। আমার যেটা মনে হয়েছে এটা সামাজিক একটা অবক্ষয়ের পথে আমরা এগিয়ে গেছি, সেখানে আমাদের সবাই মুষ্টিবদ্ধ হয়ে দাঁড়াতে হবে এবং এর একটা প্রতিকার অবশ্যই হতে হবে।
সন্দীপ ঘোষের গ্রেফতারি নিয়ে চিকিৎসকরা কি জানাচ্ছেন শোনাবো।
এটুকু মনে রাখতে হবে, আজ থেকে 1.5-2 বছর আগে থেকে আমরা এই জিনিস নিয়ে কথা বলছি এবং লড়ে যাচ্ছি। তখন টনক নড়েনি, তাই হোক যাই হোক না কেন দেরি হলেও টনক নড়েছে, এটা ভালো। কিন্তু মাথায় রাখতে হবে এই টোটাল দুর্নীতির মাথাকে, এই দুর্নীতির মাথা কিন্তু সন্দীপ ঘোষ নয়। সন্দীপ ঘোষ খালি রাস্তায় স্ট্রিট প্লেয়ার। এই দুর্নীতির জাল যেটা আছে, এই জালের গভীরে আমাদের যেতে হবে। এই জাল কালীঘাট থেকে শুরু হয়েছে, জাল শুরু হয়েছে কালীঘাটে। সন্দীপ ঘোষ কি একলা পয়সা নিত নাকি? এর পয়সা সাপ্লাই ছিল, সাপ্লাই চেন আছে পুরো। খালি যে কোনো এটাকে ইন্ডাস্ট্রি হয়ে গেছে, এই ইন্ডাস্ট্রি সাপ্লাই চেন পুরোটাই ধরতে হবে। কোথা থেকে টাকা তোলা হতো সেটা আমরা জানতে পেরেছি, কে তুলতো জানতে পেরেছি, টাকা কোথায় পৌঁছতো সেটা জানতে হবে।
অনেকদিন পরে আমরা দেখলাম যে একটা সদর্থক পদক্ষেপ তদন্তকারী সংস্থার পক্ষ থেকে আমরা দেখলাম। আমরা আশাবাদী যে শুধুমাত্র সন্দীপ ঘোষ নয়, পুরো আরজিকর বলে শুধু না, পুরো পশ্চিমবাংলার স্বাস্থ্য ব্যবস্থায় যে দুর্বৃত্ত চক্রটা চলছিল এবং সেই চক্রটাকে চলতে দিয়েছিল যে সমস্ত প্রশাসকরা, তিনি হেলথ সেক্রেটারি হতে পারেন বা ডিএমই হতে পারেন, অন্য যে কোনো পদাধিকারী হতে পারেন, এবং হচ্ছে তার সঙ্গে হচ্ছে যে পুলিশের যে অংশটা এই দুর্বৃত্ত চক্রের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে, আমরা তাড়াতাড়ি যত শীঘ্র সম্ভব এদের সবার অপসারণ চাইছি।
কোথাও একটা মনে হচ্ছে যে আমাদের যে বোন চলে গেছে তার মৃত্যুর জন্য আমরা দায়ী। তার কারণ এই আন্দোলন, এই অন্যায়, এই অনাচার বহুদিন ধরে চলছিল এবং ছোট ছোট বহু আন্দোলন হয়েছে। তখন যদি আমরা সবাই, এর আগেও ছাত্ররা আরজিকরের আন্দোলন করেছে, তখন যদি আমরা সবাই এইভাবে পাশে দাঁড়াতাম তাহলে হয়তো অনেক আগে সন্দীপ ঘোষের এই জামানা যেত এবং আমাদের বোনকে যেতে হতো না। তার সাথে একজন ডাক্তার হিসেবে লজ্জাও লাগছে, খারাপও লাগছে যে আরেকজন আমাদের ডাক্তার সে এই রকমভাবে শুধু দুর্নীতির কারণে এবং এই স্বেচ্ছাচারিতার কারণে জেলে যাচ্ছে। হয়তো আমরা যদি সেই সময় আন্দোলন করতাম তাতে সন্দীপ ঘোষেরও ভালো হতো, ওকে যদি আমরা তখনই সরিয়ে দিতে পারতাম আন্দোলন করে।